আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হলো গা আপনার ওই সমাজকল্যাণ মন্ত্রণালয়ের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজকল্যাণ মন্ত্রণালয়, প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয়, স্মারক নম্বর এত। তারপর হচ্ছে কি আপনার এই যে তো দেখতে পাচ্ছেন ৮ই মাঘ ১৪৩১, ১৪ই জানুয়ারি, ২২শে জানুয়ারি ২০২৫। তো তারা কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে ২২শে জানুয়ারিতে এবং কালের কণ্ঠ এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। তো সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন সমাজকল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাত উন্নীত সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের বর্ণিত সময় অনলাইনে এই ঠিকানায় আপনার এই যে msw.teletalk.com.bd এই ঠিকানায় দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে ক্রমিক নং, পরে পদের নাম, বেতন এবং স্কেল এগুলো আছে। তো এগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম পদটা যেটা আছে ৬০ মুদ্রা খনিক খাম অপারেটর, গ্রেড নাম্বার ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। সর্বোচ্চ বয়স দিয়েছে হচ্ছে কি আপনার ৪০, ৩২ বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৪০ বছর সীমা, তো যারা বিভাগীয় আছেন তারা। তারপরে সর্বোচ্চ পদ সংখ্যা ৬০টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ৬০ লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৭০, বাংলাতে ৪৫, কম্পিউটার মুদ্রাকরণে গতি আপনার ৩০/২৫, বাংলায় ২৫, ইংলিশে ৩০, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি ইত্যাদি আপনার জানা থাকতে হবে। তো ২ নম্বর পদ যেটা আছে সেটা হচ্ছে কি আপনার কম্পিউটার অপারেটর, হ্যাঁ, কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০, সর্বোচ্চ বয়স ৩২, পদ সংখ্যা ৪টি। তো পদ সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃত বিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষণের প্রতি মিনিটে ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো তাদের একটা ইয়ে আছে, টেস্ট আছে, ওই টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে হচ্ছে ৩ নম্বর আছে অফিস সহকারী কাম মুদ্রাক্ষণিক, এই গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, সর্বোচ্চ বয়স ৪০, বিভাগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৩২, বিভাগের ক্ষেত্রে ৪০, পদ সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আপনার এই সার্টিফিকেট হতো এবং ওই যে যেটা ২০ বাংলা ইংলিশে ২০ লাগবে, বাংলাতে ২০ লাগবে। তো ৪ নম্বর পদটা আছে হচ্ছে গিয়া অফিস সহায়ক, ১৮ থেকে ৩২ বছর, পদ সংখ্যা ৪টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
তো এই মোটামুটি ১৭টা পদে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এটার বিস্তারিত তথ্য তো আপনারা জানতেই পারলেন। আর পুরোপুরি A to Z সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি পড়লে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কেউ দেখবে না, তার জন্য কমই লিখি। তো এখানে তাদের বেশ কিছু প্রায় 12-13টা আপনার ইয়া আছে পদ্ধতি বা 12-13টা শর্ত আছে, এগুলো আপনারা একটু কষ্ট করে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে আপনারা কষ্ট করে ইয়া করবেন, একটু দেখে নেবেন, দেখে পড়ে নিলে তাহলে সুবিধা হবে আর কি। আর নয়তো বা একটু সবটা কর্ম ইয়া পড়তে গেলে একদম অনেকে হয়ে যায়। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা দেখতে পাচ্ছি আবেদনের ঠিকানা হচ্ছে কি এটা msw.teletalk.bd, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আবেদন শুরু হয়েছে 29/1/2025, অর্থাৎ আপনার 29/1 তারিখের সামনে এই যে 29 তারিখ থেকে আপনারা সকাল 10টা থেকে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে গিয়ে 27 ফেব্রুয়ারি, 27 ফেব্রুয়ারি বিকাল 5টা পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর শুরু হচ্ছে গিয়ে আপনার 27 জানুয়ারি, 29 জানুয়ারি, অর্থাৎ আজকে হচ্ছে 26-27 তারিখ, তো 28 তারিখ, কাল 19 তারিখ, তারপরের দিন 29 তারিখ আপনি পারবেন। তো এটা আর হচ্ছে গিয়ে আবেদন করতে গেলে একটা 300 বাই 300 ছবির একটা রিসার্চের একটা বিষয় আছে, এরকম একটা একদম সহজে এক ক্লিকে এক মিনিটে আপনারা করে নিতে পারবেন আজীবনের জন্য। সেটা একটা ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সেটা সহজেই ছবি রিসার্চ করে নিতে পারবেন। তো তারপর হচ্ছে কি আপনাকে যেটা করতে হবে, এটা আপনার সকল জানেন, টেলিটকের মধ্যে আবেদন করলে যে টেলিটকে এসে তাদের অ্যাপ্লিকেশন করার পর একটা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তাদেরকে টাকা পেমেন্ট করতে হয়। তো কোন পদের জন্য কত টাকা, তো টেলিটক প্রিপেড সিমের জন্য দিয়ে টেলিটক প্রিপেড সিম, মোবাইলের প্রিপেড সিম হইতে আপনাকে দুইটি SMS বাবদ আপনার টাকা কেটে নেবে। তো এখানে যারা তারা যে দিয়েছে 1 থেকে 3 নং পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ ব্যাট টেস্ট সহ হচ্ছে গিয়ে 12 টাকা, অর্থাৎ 112 টাকা। 1 থেকে 3 নংয়ের জন্য 112 টাকা এবং 4 নংয়ের জন্য 50 টাকা এবং 50 টাকা এবং হচ্ছে গিয়া 6 টাকা হয়েছে সার্ভিস চার্জ, অর্থাৎ 56 টাকা, অর্থাৎ 4 নং পদের জন্য 56 টাকা। আবার হচ্ছে অন্য যারা আছে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ সহ অন্য যারা আছে তাদের জন্যই সব ইয়েতেই আপনি সব পদের জন্য আপনার 56 টাকা। এটা হচ্ছে গিয়ে 56 ঘন্টা আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকাটা জমা দিতে হবে, নয়তো আপনার আবেদনটা গৃহীত হবে না। তো তারা কিন্তু এটা লিখে দেয়। তো এখানে যে আবেদন করার মাধ্যমটা বা এক্সাম্পলটা এখানে আছে, MWABC application ID দিবেন, পরে তারা একটাই দিবে, পরে 112 টাকা দেওয়ার জন্য ইএস দিয়ে একটা রোল নাম্বার দিয়ে রোল নাম্বার, পরে আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেবে, সেটা আপনাকে সংরক্ষণ করবেন। যখন আপনার পরীক্ষা আসবে তখন এডমিট কার্ড ডাউনলোড করার জন্য সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা ভবিষ্যতে দরকার প্রয়োজন পড়বে। তো মোটামুটি এই ছিল এই যে এই সমাজকল্যাণ মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন টেক ভিডিও, আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রত্যেকটা ভিডিওই আপনাদের অলরেডি চলে আসে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।